হ্যাঁ গাইস, বিয়ে মানে আনন্দ উল্লাস। আজকে আমাদের মেয়ের ছিল গায়ে হলুদ। গায়ে হলুদ মানে তো বোঝো, গ্রামের বিয়ে বলে কথা। গ্রামের বিয়েতে একটু আনন্দ উল্লাস বেশি হয়। সেই নাচাকুচা, সেই রং মাখানো, জম মাখানো, মানে একেবারে সবাই নাচে কুচি রং মাখি একাকার। তোমাদের কিন্তু সব কিছু দেখাবো আস্তে আস্তে। তো মেয়েটাকে আমরা রান্না হচ্ছে গোসল করানোর জন্য নিয়ে আসলাম। তো এদিকে তিশামণিও একটু নাচুকুচু করছে, কারণ ওর বোনের বিয়ে, ওর হচ্ছে খুব আনন্দ লাগতেছে। এদিকে তার কাছে অনেক রকমের রং আবির সব কিছু রেডি আছে, সে সবাইকে দেওয়ার জন্য প্রস্তুত। অলরেডি এদিকে কাজ চলছে মেয়েকে গোসল করানোর। আর দেখো তোমরা একটু ওয়েট করো, সে যে কি রং মাখামাখি হবে, হাই হাই। তো মেয়ের মা হচ্ছে মেয়েকে মুখে কাঁচা হলুদ ছুঁয়ে দিচ্ছে, তো মুছতেছে। আর আমরা বলতেছি কি মুছাও, ও বলতেছে সোহাগ মুছাই, কি মুছাও, আহ্লাদ মুছাই, কি মুছাও, আমার মনি সোহাগ মুছাই। মানে গ্রামের ভাষায় এগুলো করা হয়। তো গ্রামের বিয়ের যারা দেখছো তারা এগুলো জানো। তো এই যে আমরা রং মাখামাখি শুরু করে দিয়েছি, মেয়ের ফুপুরে চাচিরে একদম সবাইরে আমি একবারে সুপাই দিচ্ছি, রং আবির সব কিছু একসাথে মিক্সড করে মাখাইছি, যাতে একটু দেরিতে ওঠে, কারণ আবির হচ্ছে তাড়াতাড়ি উঠে যায়। আজকে এর ভিতরে একটু রঙও দিছি। তো এটা হচ্ছে মেয়ের বড় চাচি, মেয়ের বড় চাচিরও আমি একটু রং দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এক এক করে কিন্তু পর্যায়ক্রমে আমি সবাইকেই দিচ্ছি, কেউ আমার হাত থেকে ছাড় পাবে না। মেয়ের চাচিরা, ফুপুরা, মেয়ের বড় চাচি হচ্ছে একটু অন্যরকম, সে একটু রং টং কম পছন্দ করে, কিন্তু আজকে কিন্তু তাকে আমি রং দিয়ে ছেড়েছি। যাই হোক, আমি কিন্তু জিততা গেছি, জিততা গেছি। বাড়ির পাশ থেকে যারা আসছিল তাদের সবাইকে রং দিয়েছি। এই যে তিশামণি, তিশামণির অবস্থা দেখো, তারপরেও আমি আরেকটু দিয়ে দিলাম। একদম মুখটা বলছি কি নড়াচড়া করবা না, নাই কিন্তু বেশি দিয়ে দেবো, চুপচাপ থাকো যাতে কম মানে দিয়ে আমি শান্তি পাই, কম দিয়েই তোমারে ছেড়ে দেই। তো আমার কাছ থেকে প্লেটটা নিয়ে দৌড় ওইদিকে কারোর জন্য দিতে গেছে, আর এদিকে কিন্তু মেয়ের গোসল চলছে। আর এ মেয়ের এত জীবন মানুষ করে বড় করে দিয়ে দিতে হবে পরের ঘরে। যাই হোক, কষ্ট লাগে খুব, তারপরেও দিতে হবে, কারণ মেয়ে হয়ে জন্ম নেছে, ঘরে তো রাখা যাবে না, এটাই নিয়ম। শ্বশুরবাড়ি যেতে হবে, আমরাও আসছি, তো এটাই হচ্ছে নিয়ম। নিয়ম যেহেতু সেহেতু দিতে হবে। কষ্ট হচ্ছে, ভয়েস দিতে কষ্ট হচ্ছে, ওর মুখের দিক তাকালে আমার কষ্ট লাগতেছে। তারপরে গোসল করানো শেষ, এই যে বড়ার জন্য নিয়ে এসেছে। গ্রামে এইভাবেই হচ্ছে বিয়ের অনুষ্ঠান করা হয়। গোসল শেষ করে এই যে উঠানে হচ্ছে পাটার উপরে বসাইছে ওরে, বসাই এখন এই যে মানে পাঁচজন একসাথে বসতেছে। তারপরে কিন্তু পর্যায়ক্রমে আরও বড়া হবে, নাচ হবে, মানে সেই এখানে কিন্তু গান ছিল, মানে এত সুন্দর মিউজিক্যাল গান ছিল, কিন্তু ওই যে মিউজিক তো দিতে পারছি না গো, তোমাদের শোনাইতে পারছি না, তো বন্ধ করে এই যে আমি বক বক করতেছি, একটু বক বক করা শোনো। আর হচ্ছে আমার মেয়ের হচ্ছে বিয়ের অনুষ্ঠান দেখো, আমার দেবরের মেয়ে মানে আমারই মেয়ে। তো পাঁচজন হচ্ছে একসাথে পরে এবার হচ্ছে পর্যায়ক্রমে একজন একজন করে বড়া হচ্ছে। তো এ হচ্ছে চাচি, আমরা হচ্ছে চাচিরাই বেশি, কারণ ওর আমাদের ছেলের হচ্ছে একটা মাত্র বিয়ে হয়েছে, তো হচ্ছে ঢাকায় ছিল, আসতে একটু দেরি করছে, অনুষ্ঠানে জয়েন করতে দেরি করছে। আর তো ছেলেরা খুব অনেক ছোট, এই জন্য হচ্ছে ওর ভাবি টাবি বেশি নাই, তো চাচিরাই আনন্দ উল্লাস করা হচ্ছে। তো এই যে দেখো একজন একজন করে এখানে আবার ই করা হচ্ছে। আমিও করব, আমি কিন্তু পড়তে পারি না, আজকে প্রথম বললাম, তোমরা দেখো তো কেমন হয়েছে। এটা হচ্ছে ওর বড় পি। তো মেয়ে কিন্তু একদম লক্ষ্মী সোনার মতো বসে রয়েছে, মেয়ে কিন্তু নড়াচড়া করতেছে না, ও হচ্ছে ওর বিয়ের অনুষ্ঠানটা উপভোগ করছে। এই যে হচ্ছে আমি আমি একদম গুল্লি মেরে দিছি, মানে আমি তো পড়তে পারি না, তারপরে ওদেরটা দেখে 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 ভরিয়ে দিলাম। তো আমি যখন পড়তেছিলাম পিছন দিয়ে হচ্ছে আমার হচ্ছে পানি ঢেলে দিছে মাজায়। তারপরে এই যে এক ভাবি হচ্ছে আমার নিয়ে নাচার চেষ্টা করতেছে, আমি তো নাচতে পারি না, তারপরে হচ্ছে চেষ্টা করলাম। এইবার হচ্ছে সবাইরে ধরা ধরা ভাব, মানে এই যে দাদিরে ধরছে, দাদি এখন টাকা না দিলে ছাড়বে না। যারা নাচিছি কুচিছি তাদের সবাই এই যে একজন একজন করে দাদির কাছে, মার কাছে, বাবার কাছে, বড় দাদির কাছে, চাচির কাছে, সবার কাছে এরকম যেয়ে যেয়ে নাচতেছে, আর সবাইরা টাকা দিচ্ছে। এটা হচ্ছে গ্রামের অনেকগুলো টাকা উঠছে। তো তারপরে নাচা কোচা শেষ, মেয়েকে যে ঘরে নিয়ে আসতেছি, ঘরে এনে হচ্ছে ওরে মিষ্টি মুখ করাই আজকের মতো অনুষ্ঠান শেষ করে দিলাম। মাঝে আরও আছে, কিছু তোমাদের দেখাতে পারলাম না, যাই হোক যাই দেখালাম। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকো, খুদা হাফেজ, টাটা।